আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল এলেঙ্গা বাই বাই মোটরস থেকে স্বপ্নের একটি বাইক টিভিএস মেট্রো গাড়ি দুই বছরের নাম্বার সহকারে এই গাড়িটি এইমাত্র পানির দামে সেল হয়ে গেল। গাড়িটির প্রাইস হচ্ছে মাত্র সাতষট্টি হাজার টাকা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই কোথা থেকে আসছেন?
আমি ভাই সিরাজগঞ্জ থেকে আইছি।
আচ্ছা, সিরাজগঞ্জ হলো আপনার জেলা, থানা কোথায়?
বেলকুচি।
বিলকুচি। গ্রামের নাম?
গ্রামের নাম আগুরিয়া।
গ্রামের নাম হচ্ছে আগুরিয়া।
হ্যাঁ।
পোস্ট আপনার?
পোস্ট অফিস সুবনসরা।
পোস্ট হলো সুমলসারা। আমরা ইউনিয়নের নাম কি?
ও ইউনিয়নের নাম হচ্ছে রাজাপুর।
রাজাপুর।
হ্যাঁ।
এই যে আপনি বাই বাই মোটরস আসছেন, টিভিএস মেট্রো গাড়িটি নিয়ে গেলেন, গাড়িটা আপনার পছন্দ হয়েছে?
হ্যাঁ, পছন্দ হয়েছে।
আলহামদুলিল্লাহ। নেক্সট টাইম আসবেন তো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আসবো।
ঢাকা কোথায় থাকেন?
মাওনা।
মাওনা।
গাজীপুর মাওনা।
গাজীপুর মাওনা। যে জায়গায় থাকেন ওই ইউনিয়নের নাম কি?
ওই ইউনিয়নের নাম হচ্ছে গাজীপুর।
গাজীপুর। যাই হোক, নেক্সট টাইম তো আসবেন ইনশাল্লাহ বাই বাই মোটরস, তাই না?
ইনশাল্লাহ আসবো।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আমার এই ভাই সিরাজগঞ্জ থেকে আইসা এলেঙ্গা ভাই ভাই মোটরস থেকে এই মাত্র স্বপ্নের একটি বাইক নিয়ে গেল এবং ভাই বর্তমান থাকে হচ্ছে গাজীপুর মাওনা। প্রিয় দর্শক, যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন আমার ফেসবুক পেজটি ফলো করে দিন, যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।